আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন এবং আপনার অ্যাকাউন্টে কিভাবে আপনি সিকিউরিটি সেটিংসগুলো অ্যাক্টিভেট করে রাখতে পারেন। তো সম্পূর্ণ প্রসেসটা দেখার জন্য অবশ্যই এই ভিডিওটাকে না টেনে শেষ অবধি দেখুন এবং আপনি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিন। তো আমি রয়েছে আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে নতুন একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট তৈরি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোন থেকে আপনি হোয়াটসঅ্যাপের অ্যাপসের জন্য চলে আসবেন আপনার ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সার্চ অপশন, সিম্পলি সার্চ অপশনে ক্লিক করে এখান থেকে উপর থেকে আপনি হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে হোয়াটসঅ্যাপ লিখে আপনি যদি সার্চ করেন, সার্চ করলে এই যে হোয়াটসঅ্যাপের অ্যাপসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। সিম্পলি হোয়াটসঅ্যাপটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর সরাসরি আপনি চাইলে এখান থেকে ওপেন করে দিতে পারবেন। আমরা এখান থেকে সরাসরি ওপেন করে দিচ্ছি। অ্যাপটি ওপেন করে দিলেই দেখতে পাচ্ছেন আপনার সামনে এইখান থেকে বলতেছে welcome to WhatsApp. এখন এখান থেকে অ্যাকাউন্ট তৈরি করার জন্য সবার প্রথমে আপনি এই ল্যাঙ্গুয়েজটা ইংলিশে সিলেক্ট করা থাকবে। এরপর আপনি এখান থেকে সিম্পলি এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশান রয়েছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কোনো প্রকার পারমিশন চাইলে সেটা আপনি দিয়ে দিবেন। এরপরে দেখেন এইখান থেকে আপনার ফোন নাম্বার চাইতেছে যে এন্টার your phone number. এখন যেই নাম্বার দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ তৈরি করতে চান সেই নাম্বারটি সিম্পলি এই জায়গা থেকে দিয়ে দিতে হবে এবং অবশ্যই খেয়াল রাখবেন সেই ফোন নাম্বারটি যেন আপনার এই ফোনে থাকে। এবং এখান থেকে অলরেডি যেহেতু কান্ট্রি আমাদের এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করাই আছে এবং এখান থেকে নাম্বারের এখানে জিরো বাদে আপনার ফোন নাম্বার যেটা রয়েছে সেটা দিয়ে দিবেন। তো এইখান থেকে জিরো বাদে ওয়ান সিক্স বা ওয়ান সেভেন এইভাবে আপনার যে ফোন নাম্বারটি রয়েছে ফোন নাম্বারটা দিয়ে এইখান থেকে এই যে নেক্সট অপশন রয়েছে নেক্সট অপশানে আপনি ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোন নাম্বারটা কনফার্ম করতে বলবে, আমরা এখান থেকে সিম্পলি ইয়েস অপশানে ক্লিক করে দিলাম। এখন আপনি এখানে যে ফোন নাম্বারটা দিলেন হোয়াটসঅ্যাপ থেকে কিন্তু এই ফোন নাম্বারে কোড চলে আসবে, সেই কোডটা আপনাকে এই জায়গায় বসায় দিতে হবে। আর যদি সিমটা অটোমেটিক এই ফোনে থাকে তাহলে অটোমেটিকভাবে এইভাবে ডিটেক্ট করে নেবে। এরপরে দেখেন এখান থেকে কন্ট্যাক্টস অ্যান্ড মিডিয়া অর্থাৎ নাম্বারের পারমিশন চাইতেছে, আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে কোনো প্রকার পারমিশন চাইলে আপনি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার সামনে এরকম অপশন শো করবে। এখন এই জায়গা থেকে আপনার নাম দিতে বলবে, তো আপনি যেই নামে হোয়াটসঅ্যাপ খুলতে চান সেই নামটা আপনি সিম্পলি এখান থেকে দিয়ে দিবেন। আমরা এখান থেকে আমাদের নামটা দিয়ে দিলাম। এরপর দেখেন এখান থেকে প্রোফাইল পিকচার আপলোড করার অপশন, আপনি যে কাজটি করবেন এই যে প্রোফাইল পিকচার এই অপশানে ক্লিক করার পর গ্যালারি থেকে আপনার ছবিটা আপনি সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ছবিটা আমরা সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে ডান অপশানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার কিন্তু এখান থেকে আপলোড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব।
নেক্সটে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম অপশন শো করবে। আপনি সিম্পলি এখান থেকে নিচে যে স্কিপ অপশন রয়েছে স্কিপে ক্লিক করে দিতে পারেন। এরপরে এখান থেকে আপনাকে বলতেছে যে add email to protect your account. এখান থেকে আপনার একটা ইমেইল অ্যাড্রেস এই জায়গা থেকে অ্যাড করতে বলতেছে। অ্যাড করতে চাইলে যে অ্যাড ইমেইল অপশানে ক্লিক করার পর আপনার ইমেইল আপনি দিয়ে দিবেন, আর অ্যাড না করতে চাইলে সিম্পলি নিচ থেকে আপনি স্কিপ অপশানে ক্লিক করে দিবেন। স্কিপে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এইখান থেকে হোয়াটসঅ্যাপটা কিন্তু এইখান থেকে তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে কয়েকটা সেটিংস আপনাকে করে রাখতে হবে। সেটা করার জন্য সিম্পলি যে থ্রি ডট মেনু অপশন রয়েছে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে সেটিংসে চলে আসতে হবে। সেটিংসে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। এই অ্যাকাউন্টের অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে এইখান থেকে টু স্টেপ ভেরিফিকেশন। অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনি টু স্টেপ ভেরিফিকেশনটা চালু করে নেবেন। আমরা এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এই যে এইখান থেকে যখনই টার্ন অনে আপনি ক্লিক দিবেন, এইখান থেকে ছয় ডিজিটের এখান থেকে পিন তৈরি করতে বলবে, সেই পিনটা দিয়ে দিবেন। এরপর আপনার পিনটা কনফার্ম করতে বলবে, আপনার পিনটা আপনি কনফার্ম করে দিবেন। এই টু স্টেপ ভেরিফিকেশনটা চালু রাখলে কি হবে, অনেক সময় দেখা যায় যে হোয়াটসঅ্যাপটা অন্য কেউ আপনার নাম্বার দিয়ে ট্রাই করতে পারে। আপনি টু স্টেপ চালু রাখলে এইখান থেকে দেখতে পারেন এই পিন ছাড়া কিন্তু কেউ আপনার হোয়াটসঅ্যাপে লগ ইন করতে পারবে না এবং আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি কিন্তু বেড়ে যাবে। তো এইভাবে করে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি টু স্টেপ ভেরিফিকেশনটা চালু রাখতে পারেন। এরপরে এইখান থেকে আরেকটা কাজ আপনারা করে রাখবেন, সেটা হলো অনেক সময় দেখা যায় যে হোয়াটসঅ্যাপ আপনার এই ফোন বাদে অন্য কোনো ফোনে যদি আপনি পরবর্তীতে লগ ইন করেন, দেখা যায় যে নাম্বারগুলো হারিয়ে যায় এবং চ্যাটগুলো কিন্তু থাকে না। সেজন্য আপনি এগুলো ব্যাকআপ করে রাখার জন্য এই যে চ্যাট অপশন রয়েছে, এই চ্যাট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে চ্যাট ব্যাকআপ, এই চ্যাট ব্যাকআপ অপশনে ক্লিক করার পর এইখান থেকে যে আপনার একটা গুগল অ্যাকাউন্ট অপশন রয়েছে, একটা জিমেইল এখান থেকে সেট আপ করে রাখবেন। আমি এখান থেকে সিম্পলি আমার এই অ্যাকাউন্টে আমরা এখান থেকে সেট আপ করে দিলাম। এখন এই জিমেইলটা সেট আপ করে রাখলে কি হবে, পরবর্তী সময় আপনি এই জিমেইলটা অন্য কোনো ফোনে লগ ইন করে হোয়াটসঅ্যাপ যখন লগ ইন করবেন সিম্পলি রেস্টোর অপশন আসবে, রেস্টোরে ক্লিক করলে আপনার সমস্ত নাম্বার এবং চ্যাট কিন্তু সেই হোয়াটসঅ্যাপে চলে যাবে। এবং এইখান থেকে ব্যাকআপ অপশন রয়েছে, এই ব্যাকআপ অপশনে ক্লিক করে আপনি এইখান থেকে কিন্তু ব্যাকআপটা সিলেক্ট করে রাখবেন। এবং এইখান থেকে যে অটোমেটিক ব্যাকআপ অপশন রয়েছে এইখান থেকে আপনারা ডেইলি অথবা চাইলে উইকলি কিন্তু এই জায়গা থেকে সেট আপ করে রাখতে পারেন, তাহলে আপনার চ্যাটগুলো কিন্তু ব্যাকআপ থেকে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে একটি নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে হয়। এখন আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে চাইলে এই যে সেন্ড মেসেজ অপশন রয়েছে, এই সেন্ড মেসেজ অপশনে ক্লিক করার পর আপনার ফোনে যে কয়টা নাম্বার রয়েছে সব নাম্বার দেখতে পারবেন এবং এইখান থেকে যে কাউকে আপনি কল করতে পারবেন অথবা মেসেজ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।